আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, এই সময় আপনারা যদি রাজি থাকেন, পাশে থাকেন, আপনাদের জন্য বড় সিদ্ধান্ত, যার দ্বারা হয় পরিবর্তন হতে হবে মার্কেটের, তা না হলে মার্কেটকে বন্ধ রাখতে হবে। এরকম একটা বড় সিদ্ধান্ত নিয়ে আসলে আমি আপনাদের সামনে এসেছি। যদি আপনারা রাজি থাকেন, আপনাদের সাড়া পাই এবং আপনাদের যথেষ্ট আমি পার্টিসিপেন্ট পাই, সেই ক্ষেত্রে আমার এই সিদ্ধান্তটা, এতে করে হয়তোবা আপনি মনে করতেছেন আমরা 50 জন গেলাম, আমরা 50 জন এতে রাজি থাকলাম, এটা আমাদের কি বেনিফিট? দেখেন, আপনাদের শুধু বেনিফিট না, সমস্ত এই 20 লক্ষ বিনিয়োগকারীদের বেনিফিট। 20 লক্ষ বিনিয়োগকারীর মধ্যে অনেক মুরব্বী আছে, অনেক বৃদ্ধ আছে, অনেক আপনার অসুস্থ ব্যক্তি আছে, তারা বিভিন্ন ছড়ানো ছিটানো। আপনারা আমরা যারা যুবক আছি, আমাদেরই কিন্তু এই কাজগুলো করতে হবে। তাদের গায়ে শক্তি আছে, সমর্থ আছে, এই কাজগুলো করতে হবে। আপনার এখানে আমি স্পষ্ট বলতেছি, আমি এখানে কথা বাড়াবো না, যেহেতু এইটা আপনারা সবাই শেয়ার করবেন। শেয়ার করে দেওয়ার দ্বারা যদি এরকম কোনো পদক্ষেপ আমরা যেতে পারি, ইনশাল্লাহ আমি মনে করি পুঁজিবাজারের জন্য একটা মাইল ফলক হবে এবং বাজারটা কনফার্ম তাদের ঠিক করতে হবে, ভালো করতে হবে। দেখেন, আমি একটা কথা স্পষ্ট সিদ্ধান্তে যাওয়ার আগে বলবো, আমাদের ডিসিশন কি, আমাদের প্রোগ্রাম কি, এইটা যাওয়ার আগে বলবো। শিবলি যে কমিশন, তারা অবশ্যই সমালোচিত ছিল, তারা বাজার থেকে লুটপাট করছে, কিন্তু তাদের সমালোচনা আমরা অনেক করেছি, এখন তাদের সমালোচনা করার সময় নেই। আমরা দেখেছি যে বাজারটা তারা যেখানে রেখে গিয়েছিল, আজকে আপনি যদি দেখেন, আজকে লাস্টে যদি আপনি দেখেন, বাজার তার থেকেও অনেক অনেক খারাপ অবস্থা, অনেক নিচে আছে শেয়ারগুলো, বিশেষ করে অনেক নিচে অবস্থান করতেছে। সর্বোচ্চ যেখানে নেমে গিয়েছিল শেয়ার এই 3-4 বছরে, তার থেকে অধিকাংশ শেয়ার অনেক নিচে নেমে গিয়েছে। তার মানে এই কমিশন এতটাই ব্যর্থ, এতটাই বিনিয়োগকারীদের ক্ষতি করছে। এই কমিশন মিলে বিশেষ করে আপনার আইসিবির যে দায়িত্ব নিয়েছে, সেও বাজারের জন্য কিছু করতে পারেনি। আমরা জানি না তারাও লুটপাটে ব্যস্ত আছে কিনা, এটা আমাদের সামনে এখনও পরিষ্কার না, কিন্তু দেখে মনে হচ্ছে তাদের হঠকারী সিদ্ধান্তে বিনিয়োগকারীরা একেবারে শেষ হয়ে যাচ্ছে, নিঃশেষ হয়ে যাচ্ছে। আজকেও দেখছেন আপনার 27টা কোম্পানি, যে কোম্পানিগুলো গত বছরের মধ্যে অনেক কোম্পানি ডিভিডেন্ড দিয়েছিল, তার আগের বছরও অনেক কোম্পানি ডিভিডেন্ড দিয়েছিল, তাদেরকে জেড ক্যাটাগরিতে আনার মাধ্যমে এবং এটা আতঙ্ক বিনিয়োগকারীদের মধ্যে ছড়িয়ে গিয়েছে, যে কোনো সময় অনেক কোম্পানি জেড ক্যাটাগরিতে আসতে পারে। এইটা আসার মাধ্যমে একেবারে বিনিয়োগকারীদের আজকে উলঙ্গ করে দিয়েছে এই কমিশন। অতএব তাদেরকেও তারা যে আমাদের ক্ষতি করলো, আমাদের অর্থের ক্ষতি করলো, আমাদের এই যে মানসিক অবস্থার ক্ষতি করলো, এক কথায় আমাদের নিঃশেষ করে দেওয়ার পথে তারা অগ্রসর হচ্ছে। তাদেরকে থামাতে হবে, তাদেরকে কিন্তু থামাতে হবে, রুখতে হবে। এই রোখার জন্য দেখেন, 5ই আগস্ট স্বৈরাচার সরকারকে রোখার জন্য অনেক মানুষ শহীদ হয়েছিল, অনেক মানুষ নিহত হয়েছিল, অনেক মানুষ জীবন দিয়েছিল এবং এই দেশকে তারা স্বাধীন করেছিল। সেই স্বাধীন দেশে আজকে পরাধীন আছে শুধু পুঁজিবাজারের বিনিয়োগকারীরা এবং পরাধীনতা তাদের গ্রাস করছে। এবং শুধু তাই না, তারা যেভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, নিঃশেষ হচ্ছে, এই দায়ভার অবশ্যই আপনার নিয়ন্ত্রণ সংস্থা, আইসিবি, বাংলাদেশ ব্যাংক, এমনকি সরকারকেও গ্রহণ করতে হবে আমি বলে মনে করি। এবং আমরা সরকারের পতন চেয়েছি, আমরা পুঁজিবাজার ভালো চেয়েছি। শুধু তাই না, আমরা খুশি হয়েছি যে একটা স্বাধীন সরকার, বিপ্লবী একটা সরকার এসে হয়তোবা পুঁজিবাজারের বিনিয়োগকারীদের ভাগ্যের পরিবর্তন হবে। সেখানে আমরা দীর্ঘদিন অপেক্ষা করেছি, এই আমরা প্রায় 2 মাস অপেক্ষা করতেছি, কিন্তু তারা ভালো করা তো দূরের কথা, এইখানেও তারা লুটপাটের মধ্যে এঙ্গেজ হয়ে গিয়েছে বলে আমরা মনে করি। তাদের সিদ্ধান্ত নিজেদের মতন করে তারা সিদ্ধান্ত গ্রহণ করছে। সেই জায়গা থেকে আমরা চুপ থাকতে পারি না, বিনিয়োগকারীদের নিঃশেষ হতে দিতে পারি না। আমরা দায়িত্ববান নাগরিক হিসেবে আমরা এতটুকু বলতে চাই, কোনো রাজনৈতিক দল কিন্তু কোনো কথা বলতেছেন না। আপনার পত্রিকার, দেশ প্রতিরক্ষা পত্রিকার একেবারে হেডলাইনে আসছে যে 2010 সাল থেকে অবস্থা খারাপ, কোনো রাজনৈতিক দল কিন্তু কোনো প্রতিবাদ করতেছেন না। এটাও কিন্তু আমাদের আপনাদের বিরুদ্ধে প্রতিবাদ যে আপনারা এখন এই 20 লক্ষ বিনিয়োগকারীদের পাশে এসে দাঁড়ান। আমি এতটুকু বলবো যে আমরা সিদ্ধান্ত নিতে যাচ্ছি, যদি আপনারা রাজি থাকেন, আমি এতটুকু বলবো যে আমরা আগামী রবিবার আপনারা চাইলে হয়তোবা আপনারা আজকের মধ্যে এই বিষয়টা ক্লিয়ার করবেন। আমার সঙ্গে আমার নম্বর আমি নিচে দিয়ে দিব, আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং কমেন্টসে আপনারা দিবেন কারা কারা রাজি আছেন, যে যেখান থেকে আসেন। আমিও তো দূর থেকে যাব। আগামী রবিবার আমরা সারা দিনব্যাপী আমরা কর্মসূচি পালন করতে চাই। এমনকি যদি রবিবার মার্কেট খারাপ হয় এবং প্রহসনের মার্কেট হয়, সূচক একটু পজিটিভ রেখে পুরো শেয়ারগুলোকে মাইনাস করা হয়, আমরা দিনব্যাপী কর্মসূচি রেখে দরকার হলে আমরা রাতব্যাপীও কর্মসূচির মধ্যে যাব। এইটা যদি আপনারা পুঁজিবাজারের ভাইয়েরা বোনেরা যারা আছেন তারা যদি সামগ্রিকভাবে এটাকে সমর্থন করেন এবং হ্যাঁ, যদি আমাদেরকে কেউ আশ্বাস দেয়, আমরা যদি কারোর সাথে কথা বলতে পারি, কেউ যদি আমাদের সঙ্গে কথা বলে, সেই ক্ষেত্রে আমরা অবশ্যই আমরা আশ্বস্ত হয়ে আমরা তাদের কথা শুনবো এবং তাদের সঙ্গে আলোচনা করতেও রাজি হব। দেখেন, সেইখানে আপনারা যদি কোনো সাংবাদিক থাকেন কেউ, আমার এই কথাটাকে পৌঁছে দিবেন। আমি এতটুকু বলবো যে এর মধ্যে আমরা রবিবার সকালে আমরা ঢাকা স্টক এক্সচেঞ্জ এর সামনে আমরা অবস্থান করব। ওইখানে আমরা পথসেবা সবার একটা অংশ হিসেবে ওইখানে আমরা অবস্থান করব। অবস্থান করে আমরা ওইখানে একটা সংক্ষিপ্ত একটা অবস্থান কর্মসূচির মাধ্যমে আমাদের কথাগুলো তুলে ধরবো। সঙ্গে সঙ্গে আমরা চাবো যে আমরা চেষ্টা করব ঢাকা স্টক এক্সচেঞ্জে যারা দায়িত্বশীল আছে তাদের সঙ্গে কথা বলার জন্য। যদি সেখানে আমরা সেখান থেকে আমাদের কর্মসূচি আমরা একাধারে আমরা পথসভা অনুযায়ী, যেহেতু একটু কষ্ট করতে হবে, পথসভার একটা অংশ বিশেষ অনুযায়ী আমরা এক কথায় কিছুটা লং মার্চের মতো আমরা হেঁটে হেঁটে আমরা চলে যাব খিলক্ষেত, যেখানে আপনার এবং এইখানে আমাদের ব্যানার থাকবে, আমরা খিলক্ষেত সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন, তাদের সেই অভিমুখে আমরা যাত্রা করব। যাত্রা করে ওইখানে আমরা তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব, ওইখানে অবস্থান নিব, আমরা সংক্ষিপ্ত সমাবেশ করব। এরপরে আমরা শাহবাগের দিকে অবস্থান করব। শাহবাগ থেকে আমরা এরপরে শাহবাগে অবস্থান করব এবং শাহবাগে আমরা অবস্থান নিব। যদি আপনাদের অবস্থান ক্লিয়ার হয়, আপনারা যদি একত্রিত হন, এখানে দল মত নির্বিশেষে আপনারা যারা বিনিয়োগকারী আছেন এবং যারা বিনিয়োগকারীদের পাশে থাকতে চান, তারা যদি একত্রিত হন এবং আমরা চাইব যে আমরা শাহবাগে অবস্থান নিতে। শাহবাগে অবস্থান নিয়ে আমাদের সঙ্গে যদি কেউ কোনো উপদেষ্টা অথবা নিয়ন্ত্রণ সংস্থার চেয়ারম্যান কেউ যদি আমাদের সাথে কথা বলতে চায়, সেখানে আমাদের দাবিগুলো থাকবে। কেউ যদি আমাদের সঙ্গে কথা বলতে চায়, আমরা তাদের সঙ্গে কথা বলবো। কথা বলে আমরা তাদের সঙ্গে কথা বলে যদি আমরা সমাধানে পৌঁছাতে পারি, আমরা পৌঁছবো। যদি পৌঁছাতে না পারি, তাহলে আমরা কর্মসূচি সামনে চালিয়ে যাব। এই নিয়ে আমি আরও আপডেট দিব, আরও ভিডিও দিব। আপনারা যদি চান, আপনারা এই ভিডিওটাকে পাবলিশ করে দিবেন। তবে আপনাদের এঙ্গেজমেন্ট ছাড়া, আপনাদের যে পার্টিসিপেন্ট ছাড়া, আপনাদের সহমত ছাড়া এটা করা সম্ভব হবে না। আমি অ্যাটলিস্ট এতটুকু বললাম। আমি সর্বপ্রথম এই গত সরকার পতন হওয়ার পর সর্বপ্রথম যে মানববন্ধনটা ডিএসসির সামনে আমি করেছিলাম এবং আমাদের 5-7 জন লোক মাত্র ওখানে গিয়েছিলাম, পার্টিসিপেন্ট ছিল না। এরকম হলে আমরা কিন্তু সাকসেস করতে পারবো না। অতএব আপনাদের পার্টিসিপেন্ট হতে থাকতে হবে। অবশ্যই আপনারা এই বিষয়ের দিকে লক্ষ্য করবেন। আমি নতুন নতুন আপডেট দিব এবং আপনারা যদি সঙ্গে থাকেন, আমরা একটা দাবি নিয়ে যাব। যদি আলোচনার মাধ্যমে এই দাবিটা পূরণ হয়, আমরা আমাদের মতন ঘরে ফিরে আসব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।